নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি খাস্তা মুচমুচে ঠেকুয়া। তো ঠেকুয়া খেতে আমরা প্রায় অনেকেই ভালোবাসি, তার জন্য এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি আর চিনি নিয়েছি, যতটা মিষ্টি প্রয়োজন, যে যতটা মিষ্টি খেতে পারে সেরকম দেবে। আর নারকেল কোড়া, সঙ্গে আছে বাদামকে ক্র্যাশ করে নিয়েছি, আর ওই তিন চারটে মতো ছোট এলাচ নিয়েছি। তো এখানে চিনিতে আমি পরিমাণ মতো জল দিলাম। তো জলটা দিয়ে আমি চিনির শিরা তৈরি করব। তো চিনির শিরা তৈরি করেই আমি মানে ময়দা ডোটা মাখাবো। গোটা চিনি দিলে কি হয়, চিনিগুলো ভাজার সময় গলতে থাকে আর পোড়া পোড়া রং হয়ে যায়, কালচে রং হয়ে যায়। ময়দার মধ্যে আমি ওই সামান্য এক চিমটে খাবার সোডা দিলাম। এবার পরিমাণ মতো লবণ, মানে ওই হাফ চামচের কিছু, মানে এক চামচের চার ভাগের এক ভাগ। আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ মতো মৌরি, নারকেল কোড়া, আর সঙ্গে দিলাম বাদাম ক্র্যাশ করে। আর দেখো চারটে ছোটো এলাচ নিয়েছিলাম, গুঁড়ো করে এতে দিয়ে দিলাম। তো এবার ময়ামের জন্য এখানে ঘি নিয়েছি আমি চার চামচ মতো একদম গাওয়া ঘি, আর শিরাটা ঠান্ডা করে নিয়েছি, চিনির শিরাটা। তো ঘি দিয়ে আমি ময়ামটা ভালো করে মাখিয়ে নেব। মানে একটু খাস্তা মুচমুচে করতে গেলে ঘিয়ের পরিমাণটা কিন্তু বেশি লাগবে। এখানে সাদা তেলও দেওয়া যায়, তবে মানে ঠেকুয়া তৈরি করতে গেলে ঘি দিয়েই কিন্তু ভালো হয় বন্ধুরা, বেশ একটা সুন্দর স্মেল আসে। তো দেখো এরকম করে ময়ামটা মাখানোর পরে যখন মুঠো মুঠো হয়ে যাবে আর এরকম করে হাত দিয়ে ভেঙে যাবে, তখন বুঝে নিতে হবে ময়ামটা মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে চিনির শিরা দিয়ে আমি এই ময়দার ডোটা মেখে নেব। খুব বেশি কিন্তু একসঙ্গে দেব না, খুব বেশি দিলে ময়দার ডোটা নরম হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প করে দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, আমি অল্প অল্প করে দিচ্ছি আর মাখছি। আর এই ঠেকুয়ার মানে ডোটা বেশি নরম করলে কিন্তু হবে না, একটু শক্ত শক্ত রাখতে হবে। দেখো আমি এরকম করে মেখে নিয়েছি। তো আমার এটা মাখা হয়ে গেছে। আমি এবার এটা রেস্টে রেখে দেবো ওই দশ কি পনেরো মিনিট মতো, দশ মিনিট মতো রাখলেই হবে। দশ মিনিট পর দেখো ঢাকাটা খুলে নিয়েছি। তো এবার আমি ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি, মানে যেরকম সাইজের আমি ঠেকুয়া তৈরি করব সেরকম লেচি কাটবো। তো আমি আমার মতো করে শেপ দিচ্ছি, লম্বা হবে, গোল হবে, চারকোনা, যে যেরকম শেপ দিতে পছন্দ করবে। তো আমার কাছে ঠেকুয়া তৈরি করার ছাঁচ ছিল না, তো আমি একটা বুদ্ধি বার করলাম। এই যে কাঁচা চামচ নিয়েছি, কাঁটা চামচ যেগুলো আমাদের বাড়িতে থাকে, তো এরকম করে লম্বা করে চেরা চেরা দাগ দিয়ে দিচ্ছি ওপর থেকে। তো একটু চেপে চেপে দেবো, তাহলে ভাজার সময় একটু মানে দাগগুলো বোঝা যাবে, সমান হয়ে যাবে না বা প্লেন হয়ে যাবে না। তো দেখো একটু করে ডো নিচ্ছি আর এরকম করে হাতের তলায় আমি চেপে চেপে এরকম করে লম্বা লম্বা দাগ দিয়ে দিচ্ছি। তোমাদের বাড়িতে যদি কোনো ছাঁচ থাকে তাহলে তোমরা ছাঁচের শেপটা দিয়ে দিতে পারো। তো একে একে সবগুলো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, কিছুটা আমি এরকমভাবে তৈরি করেছি আর বাকিগুলো পরে তৈরি করব।
আর আমি এদিকে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব বেশি গরম করলে হবে না, তো গ্যাসের ফ্লেমটা লো করে ভাজবো বন্ধুরা, যাতে পুড়ে না যায়। গ্যাসের ফ্লেম একদম মানে লো করে ভাজতে হবে, তাহলে বেশ খাস্তা মুচমুচে হবে। আর গ্যাসের ফ্লেম হাই করে দিলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর নরম থাকবে, খাস্তা মুচমুচে কিন্তু হবে না। তো দেখো বন্ধুরা, আমি একদম গ্যাসের ফ্লেম লো করে ভেজে নিচ্ছি। আর এই দেখো লালচে ভাব যখন চলে আসবে তখন কিন্তু ঠেকুয়াগুলো বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। তো দেখো তুলে নিচ্ছি। সামনেই তো পুজো, অনেকেই বাড়িতে এরকমভাবে ঠেকুয়া বা অনেক কিছুই মিষ্টি রেসিপি তৈরি করতে পছন্দ করো। তো বন্ধুরা অবশ্যই রেসিপিটা ট্রাই করবে। পুজো তো চলেই এসছে, তাই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। তো তোমরা বাড়িতে তৈরি করে খেতে পারো, বাড়িতে গেস্ট এলে দিতে পারো। আর এটা কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। এয়ারটাইট কন্টেনারে রেখে দেবে, কাঁচের বয়ামের মধ্যে রেখে দেবে, তাহলে কিন্তু অনেক দিন স্টোর থাকে বন্ধুরা। তো দেখো আগে কিছুটা ভেজে নিয়েছি আর বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। একদম গ্যাসের ফ্লেম লো করে ভেজে নেব। তো দারুণ হয়েছিল বন্ধুরা, একদম খাস্তা মুচমুচে। আর এই দেখো গ্যাসের ফ্লেম লো করে কিন্তু আমি ভাজছি, তো যাতে পুড়ে না যায় বা হাই ফ্লেমে দিলে ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখো আমার অনেকগুলো ভাজা হয়ে গেছে, আর বাকি যেগুলো আছে সেগুলো সব ভেজে নেব। তো তোমরা কারা ঠেকুয়া খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমি তো খুবই পছন্দ করি, আমার বাড়িতে যারা মেম্বার আছে ফ্যামিলি মেম্বার তারাও কিন্তু খুব পছন্দ করে। তো দেখো বন্ধুরা ঠেকুয়া কিন্তু তৈরি হয়ে গেছে। চলো একটা ভেঙে তোমাদেরকে দেখাই কতটা খাস্তা মুচমুচে হয়েছে। এই দেখো বন্ধুরা আমি ঠান্ডা করে নিয়েছি, যত ঠান্ডা হবে তত খাস্তা মুচমুচে ঠেকুয়া হবে। তো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে।